আমার বন্ধুরা আমার, আপনার বিয়ে যখন হয়নি তুমি যা আপনি তখন অর্ধেক ইমানের মানুষ ছিলেন। আন-নিকাহ মিন সুন্নতি, শোনো, আন কি আছে হাদিসটা, যে বিয়ে হলো অর্ধেক ইমান। আপনার ইমান পূর্ণাঙ্গ রূপ হয়নি বিয়ে হওয়া পর্যন্ত। যখন আপনার বিয়ে হয়েছে আপনার ইমানটা পূর্ণ হয়েছে, পূর্ণ পূর্ণতা লাভ করেছে। ভাই আমার, বন্ধু আমার, বিয়ের আগে আপনি যেন পোশাকবিহীন, বিয়ে যখন হয়ে গেল আপনি যেন পোশাক পরিধান করলেন, ওরে দেখতে কত সুন্দর লাগে, অক্ষর নাই তারপরেও মাস্টার মনে হয়, অক্ষর নাই তারপরে কলেজে প্রফেসর মনে হয়। এটা কেন, কে বাড়ালো এই সৌন্দর্যটা, কে বাড়ালো বলেন? কে? পোশাক। পোশাক যখন পরলেন তখন দেখতে কত সুন্দর লাগে, প্রফেসর মনে হয়, মাস্টার মনে হয়, কলেজের প্রফেসর মনে হয়। কিন্তু ভাইরে আমার, বন্ধুরে আমার, আপনার স্ত্রীকে পোশাক বলা হয়েছে। আপনার স্ত্রী যখন আপনার বাড়িতে এসেছে তখন আপনার মান সম্মানটা অনেক গুণে ওপরে উঠে গেছে। ওরে গুনাহ থেকে আপনি বেঁচে গেছেন। আপনার সঙ্গে আপনার পোশাকটা যখন সব সময় জড়িত থাকে, ওরে শোনো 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 যুবক, তোমার স্ত্রী মরা পর্যন্ত তোমার শরীরে জড়িয়ে থাকবে। ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, আমি তোমাদের মধ্যে মুহাব্বত, প্রেম, ভালোবাসা সৃষ্টি করে দিয়েছি। ওরে শোনো, তোমার স্ত্রীকে নিয়ে তুমি ভালোভাবে চলাচল করো। একটা হাদিসে নামা আমার নবী বলছে, ওরে দুনিয়ার মানুষ, ইস্তাউসু বিন-নিসাই ফাইন্নাহুন্না খুলিকনা মিন জিলাইল, ওরে তোমাদের মহিলাদের ব্যাপারে আমি ওসিয়ত করে যাচ্ছি, ওরে তোমার স্ত্রীর ব্যাপারে তোমাকে ওসিয়ত করে যাচ্ছি। ইস্তাউসু বিন-নিসাই খায়রা, তোমার স্ত্রীর সঙ্গে তুমি ভালো ব্যবহার করো। তোমার স্ত্রী তোমার কাছে হক রাখে, ভালো ব্যবহারের হক রাখে। শোনো রে শোনো, ফাইন্নাহুন্না খুলিকনা মিন জিলাইল, তোমার স্ত্রীকে বাঁকা হাড্ডি থেকে তৈরি করা হয়েছে। তোমার মতে একশো পার্সেন্ট মিল খাবে না, তোমার মতে সে একশো পার্সেন্ট আসবে না। আর তখন তুমি করবে কি, তাকে মারা পেটানোর দরকার নাই। শোনো, কোনোদিন সোজা হবে না, সোজা করতে গেলে তার হাড্ডিটা ভেঙে যাবে, ভেঙে যাবে মানে তালাক ছাড়া উপায় নাই। অতএব তুমি কখনো গরম আর কখনো নরম হয়ে জীবনটা চালিয়ে দাও, চালিয়ে দাও, চালিয়ে দাও।
এই হলো পোশাক। পোশাক যেমন আপনার শরীর থেকে কোনোদিনই ছুটবে না, ঠিক আপনার জীবনটা, জীবন সঙ্গিনী আপনার জীবনে আপনার শরীরের সঙ্গে লেগে থাকবে। একই মানে বিছানাতে আর একই খাটে আপনার সঙ্গে থাকবে, সারা জীবন থাকবে। ভাই আমার, বন্ধু আমার, আচ্ছা আলহামদুলিল্লাহ। তো ভাই আমার, বন্ধু আমার, এই যে আমার বাচ্চা মেয়েটা বলে গেল, এই বাচ্চা মেয়েটা এই মাদ্রাসারই ছাত্রী, এইটুকু জ্ঞান পেয়েছে, হয়তো বিশ্লেষণ করতে পারে না। আপনি আপনার মেয়েকে দেন। আর এই প্রতিষ্ঠানগুলো উঠিয়ে দেওয়া চক্রান্ত চলছে। আসামের ব্যাপারটা আপনি দেখেন, বলছি কুড়ি তারিখ আমার আসামে প্রোগ্রাম আছে, আলহামদুলিল্লাহ যাচ্ছি। তো মাদ্রাসাগুলো উঠিয়ে দিল বিজেপি সরকার এসে বলছে না, শিক্ষা যতদিন না মারবা, এদের শিক্ষা যতদিন ধ্বংস না করবা ততদিন এরা সোজা হবে না। কেন? শিক্ষা থাকলে এরকম মেয়ে তৈরি হবে। শিক্ষা থাকলে ওই যে হায়দ্রাবাদের মেয়েটা, কি নামটা বলে গেলাম, মেয়েটা বোরকা পরে, বুঝতে পেরেছেন, এক একশোটা লোক কুকুর ঝাঁপিয়ে পড়েছিল, জয় শ্রীরাম জয় শ্রীরাম, তার উত্তরে দিল নারে তাকবীর, আল্লাহু আকবার আল্লাহু আকবার। তৈরি হবে। অতএব এদের শিক্ষাতে মারতে হবে। মাদ্রাসা উঠে গেল, যে সমস্ত সরকারি প্রতিষ্ঠান ছিল, আমার মতো আলেমেরা সেখানে কাজ করতেছিলেন, সেই আলেমদের ভাত উঠে গেল। সেই আরবি বলে আর কোনো জিনিস থাকবে না, কোরআন হাদিস বলে কোনো জিনিস থাকবে না, দিনিয়াত বলে কোনো জিনিস থাকবে না। দিনিয়াত যখন এদের মধ্যে থাকবে এরা ভালো কথা বলবে, আর দিনিয়াতটাকে শেষ করে দাও। আপনার মাদ্রাসাটাকে মানে বন্ধ করার চক্রান্ত চলছে, কলা কৌশলে যেন শিক্ষাটা উঠে যায়। আলহামদুলিল্লাহ অনেকটা হয়তো আমরা নিরাপদ আছি, কিন্তু তার সাইড থেকেও চক্রান্ত চলছে। এই মাদ্রাসাগুলো চালাবেন কি চালাবেন না বলেন? বলেন চালাবেন কি? হ্যাঁ, কেন? আপনার মেয়েটা, আপনার ছেলেটা যখন এই মাদ্রাসাতে এসে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম, এই যখন কোরআন তেলাওয়াত শুরু করে দেয়, আলিফ লাম মিম যখন তেলাওয়াত শুরু হয়ে যায়, আপনার নেকি চালু হয়ে গেল, আপনার নেকি চালু হয়ে গেল, মেয়ে নেকি সে মেয়েটার নেকি চালু হয়ে গেল, শিক্ষকের নেকি চালু হয়ে গেল। আল্লাহু আকবার। হ্যাঁ, আপনার এখানে যদি এই শিক্ষা না হয় তবে আপনার জানাজা পড়ার লোক থাকবে না।
আজ গা আজ উত্তর এতে দিনাজপুরে অনেক জায়গায় বাঙাল এলাকা মৌলানা, বুঝতে পেরেছেন? আমি গাজলের কোইল মাদ্রাসা দশ দশ বছরের শিক্ষক, বুঝতে পেরেছেন? ওখানে দেখলাম যে শুক্রবারের দিন আমি ছুটি পেতাম না, কয়েকটা গ্রাম মেলে কোনো আলেম নাই, খুতবা দেওয়ার জন্য আপনাকে থাকতে হবে, কিছু বিনিময় দিবে। এরকম শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে। এই প্রতিষ্ঠানকে আপনি যদি, আপনার ভাগ্য যদি ভালো থাকে, আপনি প্রাণ দিয়ে, আপনি জান দিয়ে, মাল দিয়ে এই প্রতিষ্ঠানকে আপনি প্রতিষ্ঠিত করেন। ভাই আমার, বন্ধু আমার, এখানে আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার জানাজার বুঝতে প্রসেস, আপনার জানাজার নিয়ম নীতি সব কিছু আপনার সব ইলিম হাসিল করে, এখান থেকে ফায়সালা করার জ্ঞান হাসিল করে। ভাই আমার, বন্ধু আমার, আমি আপনার কাছে কয়েকটা মিনিট, বুঝতে পেরেছেন, সোয়া নটা পর্যন্ত আমার সময়, আর একটা হাদিস আমি বলবো, তার আগে আপনার কাছে একটু হাত বাড়াচ্ছি আমি এই মাদ্রাসার জন্য, প্রতিষ্ঠানটা গড়ার জন্য। আমার আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। বান্দারে শোনো, আমি তোমাকে মাল দিয়েছি, যাদের মাল দিয়েছি পরীক্ষা করার জন্য, আর যাদের মাল দিনে তারা কেউ আজমায়েশ করার জন্য মাল দিনে। শোনো শোনো, আমি তোমাকে যেগুলো মাল দিয়েছি, অর্থ দিয়েছি, সম্পদ দিয়েছি, আমার দেওয়া মাল তুমি মরণের আগে, মালাকুল মউত যাওয়ার আগে তুমি আমার রাস্তায় খরচ করো, আমার রাসূলের প্রতিষ্ঠানে নিয়ে আসো, মাদ্রাসাতে নিয়ে আসো, মসজিদে নিয়ে আসো। ওরে শোনো, ফাম্মা মান আতা ওয়াত্তাকা ওয়া সাদ্দাকা বিল হুসনা ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা। তুমি তুমি মুসিবতে পড়ে আছো, আমার উপর তোর ঈমান হারিয়ে গেছে, বিশ্বাস হারিয়ে গেছে। ওরে শোন, যারা দান করলো, আল্লাহকে দেখে ভয় করলো, যারা ভালো জিনিসটাকে গ্রহণ করলো, শোনো শোনো শোনো, আমি আল্লাহ ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা, তার জটিলতাকে দূর করে দেব, তার কাঠিন্যতাকে দূর করে দেব। ওরে তুই বিপদে পড়ে আছিস, আমার কাছে আয়, আমার কাছে নিয়ে আয়। ওরে শোনো শোনো, গোপনে যদি দান করা হয়, আমার নবী বলছেন গোপনে দান করা মানে আল্লাহর রাগকে মানে মিটিয়ে দেওয়া। ওরে শোনো শোনো, তোমার দানটা কেমন? তুতফিউল খাতিয়াতা কামা ইউতফিউল মাউন নার। আগুন লেগেছে, বাড়ি দাও দাও করে জ্বলতে আছে, আর ব্রিগেড ফায়ারেরা আসলো আর তারা পানি দিয়ে আগুনটাকে নেমিয়ে দিল। আগুনে যেমন পানি দিলে আগুনটা নিভিয়ে যায়, তোর দানটা তোর দানটা যদি মাদ্রাসাতে চলে আসে আমি তোর গুনাহকে মিটিয়ে দিব, তোর গুনাহ মিটে যায়। ভাই আমার কয়েকটা কলম একটু মোটা ধরেন, আমি চাচ্ছিলাম আপনাকে আমি বলছি না কত দিবেন, বুঝতে পেরেছেন? আমি আমার একটা বাড়ি হচ্ছে বিলাইমারি, বিলাইমারি কয়েকদিন হলো জালসা হলো, আল্লাহ রে আল্লাহ, টাকা দেখে মন ভরে গেল। দুই লক্ষ ষাট হাজার টাকা একজন দিলেন, একজন বলছে মানে আমি দু লক্ষ টাকা দেবো, একজন বলছে এক লাখ কুড়ি দেবো, চারজন চার লাখ এই মাদ্রাসার জন্য, বুঝতে পেরেছেন? আমি হলো কালেকশনার। আপনাদের কাছে এরকম মোটা একটা দান নাই? একটু বাবা আপনার চেয়ে আছে, মা চেয়ে আছে, কবরে অসহায় পড়ে আছে, বাবা তোমাদের জন্য সব ছেড়ে আসলাম, ব্যাংক ব্যালেন্স, জমি জিরা যা কিছু আছে সবই তোমাদের দিয়ে এসেছি, আমার জন্য একটু দান করো, একটু দান করো। আওয়ালাদিন সালেহিন ইয়াদউ লাহু, সব ছেলেরা যদি দোয়া করে দান করে তার নেকিটা বাবা এবং মায়ের কবরে পৌঁছে দেওয়া হয়। আপনার দিকে চেয়ে আছে, মা চেয়ে আছে, বাবা চেয়ে আছে, আত্মীয় স্বজন আপনার দিকে চেয়ে আছে, একটু দূরে দয়া করে আসো। আল্লাহ বলে ওয়ানফিকু, তুমি খরচ করো, তুমি দান করো, মিন ক্বাবলি আন ইয়াতি আহাদাকুমুল মাউত, আমার মালাকুল মউত যাওয়ার আগে আগে। ভাই আমার, বন্ধু আমার, বড় দান আপনি মাওলানাদের হাত করবেন। মুমতাজ সাহেব আছেন, একটু আছেন, এক হাজার টাকার একটু হাত তুলবেন, কয়েকটা কলম। আল্লাহর প্রেমিক, আল্লাহর ভালোবাসা কেউ আছেন? আমি গুনাহগার আপনার জন্য ইনশাআল্লাহ দোয়া করব। আছেন কেউ? একটা কলম এক হাজার টাকা, তারপরে আপনি দেন ইনশাআল্লাহ, আমি বলছি না। আছেন কেউ? একজন আছেন? আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ মা মিন ইয়াউমিন ইসবিহুল ইবাদু ইল্লা ওয়া ফিহি মালাকানি ইয়ানজিলানি। নবী বললেন প্রত্যেক দিন সকাল সকাল আল্লাহ তরফ থেকে দুজন ফারিস্তা নেমে চলে আসে। ফারিস্তারা নিষ্পাপ, ফারিস্তারা নূরের তৈরি, যাদের কোনো গুনাহ নাই, যাদের কোনো গুনাহ নাই, ফারিস্তারা নেমে চলে আসে। আর একজন দোয়া করেন, আল্লাহুম্মা আতে মুনফিকান খালাফা, রব্বুল আলামিন যারা তোমার রাস্তা দান করেছে, তোমার দেওয়া সম্পদ, তোমার দেওয়া ধন মাল তো যারা তোমার রাস্তায় খরচ করে, মাদ্রাসাতে খরচ করে, মসজিদে খরচ করে, আল্লাহ তাদের মালকে বাড়িয়ে দাও, বাড়িয়ে দাও, বাড়িয়ে দাও, তাদের মালে বরকত দিয়ে দাও। অপরজন বলে আল্লাহুম্মা আতে মুমসিকান তালাফা, আল্লাহ যাদের তুমি ক্ষমতা দিয়েছো, দান করা তুমি ক্ষমতা দিয়েছো, কিন্তু তারা দান করে না, কৃপণতা করে। আল্লাহ তাদের মালকে ধ্বংস করে দাও, ধ্বংস করে দাও, ধ্বংস করে দাও। কার কথা এটা? কার কথা? ফারিস্তাদের কথা। এটা আমার তৈরি কথা নয়, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলছেন, ফারিস্তারা এরকম দোয়া করে, যারা দান করে তাদের জন্য আল্লাহর ফারিস্তা দোয়া করে, আল্লাহ তার মালে ইজাফা করে দাও, তার মালে বরকত দাও, আল্লাহ বরকত অঢেল বরকত দাও, ব্যবসা বাণিজ্য তো তুমি বরকত দিয়ে দাও। আর যে কৃপণতা অবলম্বন করে, দান করে না, তার জন্য আল্লাহর ফারিস্তা দোয়া, আল্লাহুম্মা আতে মুমসিকান তালাফা, আল্লাহ যারা দান করে না, দান করার ক্ষমতা আছে তারপরেও দান করে না, আল্লাহ এদের মালে ধ্বংস নিয়ে আসো, এদের মাল ধ্বংস হয়ে যাবে। ভাই আমার, বন্ধু আমার, কয়েকজন আমার ভাই কিছু টাকা দিয়েছেন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। প্রভু দয়াময়, তোমার কয়েকজন প্রেমিক পাঁচশত টাকা, দুশো করে একশো করে টাকা পাঠাইলো, তাদের দান আল্লাহ তুমি করো হয় কবল, ইহকাল পরকাল মঙ্গল করে দিও। যে আশাতে জেনেতে করে আরো একটা ছোট ছোট ছেলের মাধ্যমে পেয়ে গেলাম একশত টাকা, আল্লাহ তুমি তা প্রতি হয়ে যাও শাখা, তারই মানকে তুমি করে রাখো পাকা।
আশি পাঁচশত টাকা দান করছে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আশিক বাবু উনি পাঁচশো টাকা। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। প্রভু দয়াময়, তোমার আশিক, তোমার প্রেমিক পাঁচশত টাকা মাদ্রাসাকে দিয়েছে, তার সঙ্গে সঙ্গে দুশো টাকা এসে গেল। সকলের দান আল্লাহ তুমি করো হয়ে কবল, ইহকাল পরকাল মঙ্গল করে দিও। আমি হীন গুনাহগার, তুমি রব্বানা, দয়া করে তোমার বান্দা বান্দিদের করে দাও ক্ষমা, তাদের যত নিকাশে করে দাও জামা। আমি নামে খোদা আমার আমি ছোট তোমার একজন প্রেমিক এসে দিল একশো টাকা, আল্লাহ তুমি তার প্রতি হয়ে যাও টাকা, যে আশাতে জেনেতে দান করে গেল, তাদের আল্লাহ তুমি করো হয় কবল। আমি আমিন খোদা আমিন আমিন, মধ্যে দোয়া কবল করো রব্বুল আলামিন, আমিন আমিন আমিন। এ কি তোমার খেলারে দয়াল, এ কি তোমার খেলা, এ কি তোমার। ভাই আসুন একটু দানের কাছে একটু হালকা করেন, যা দেবেন আপনি নিয়ে আসুন আল্লাহর রাস্তায়। আমার শেখুল হাদিস চলে এসেছেন, আমার মামা বুঝতে পেরেছেন চলে এসেছেন, আলহামদুলিল্লাহ। আসুন একটু হালকা করেন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম। ছোট্ট একটা ছেলে মাধ্যম দিয়ে পেয়ে গেলাম একশো টাকা, আল্লাহ তুমি তা প্রতি হয়ে যাও শাখা, তার ইমানকে তুমি করে রাখো পাকা। আমিন আমিন খোদা আমিন আমিন, মধ্যে দোয়া কবুল করো রব্বুল আলামিন আমিন। এ কি তোমার খেলারে দয়াল, এ কি তোমার খেলা, কেন রং বেরঙের ছবি দেখাও দয়াল, ভাসাইয়া ভেলারে দয়াল, এ কি তোমার খেলা।
তুমি কাউরে ডোবাও, কাউরে ভাসাও, কাউরে মারো তীর, পলকে আবার তোরে আশা ধীরে ধীরে। তুমি কেন দেখাও ভবের হাটে নানা রঙের খেলার দয়াল, কে তোমার খেলা। পরে শেষে এলাম আমি ভব সিন্ধু মাঝে, কে তুমি করলে রে দয়াল, ডুবলো তোরে গাঙ্গে। ভবের বাজার এসে আমি হইলাম একে লারে দয়াল, একে তোমার খেলা, একে তোমার খেলা রে দয়াল, একে তোমার খেলা। রব্বুল আলামিন তোমরা একজন প্রেমিক দেহে একশো টাকা, আল্লাহ তুমি তার প্রতি হইয়া সাকা, তার মেন কাছে করে বাঁকা। আমিন আমিন কথা আমিন আমিন। মধ্যে দোয়া কবুল করো রব্বুল আলামিন, আমিন আমিন। বাপজান আমার, আপনাকে বলছি, আপনাকে একটু কান খুলে কথাটা শুনেন। আপনি আপনার ছেলেকে বেসরিয়াতে বিক্রি করে দিবেন না। একটু আল্লাহর উপরে বিশ্বাস রাখেন যে ছেলেরও ডিমান্ড নেব না, মেয়েদেরও দেব না। বুঝতে পেরেছেন? মেয়েদেরও দেব না। আমার কাছে আমার একটা মেয়ে কলকাতা আলিয়াতে থাকে, তো একটা প্রস্তাব আছে যে মাস্টার মশাই, বুঝতে পেরেছেন, আমি শুনলাম ডিমান্ড নেবেন। ওনাকে বললাম যে আমার বাড়ি আসতে হবে না। আল্লাহ যদি আমার প্রত্যেক মেয়ের প্রত্যেক ছেলের জোড়া আল্লাহ সৃষ্টি করে রেখেছে, কখন যখন জোড়া চলে আসবে জোড়া লেগে যাবে। আল্লাহর উপরে আপনি ভরসা রাখেন, আপনি ডিমান্ড নিয়ে আপনার ছেলেটাকে বিক্রি করিয়েন না, এটাকে আপনাকে অনুরোধ করছি। যুবক তোমাকে বলছি, তুমি একটু সজাগ হও, তুমি দেখো তোমার বাবা তোমাকে বিক্রি করা করে করছে নাকি। যদি বিক্রি করে তুমি ওখান থেকে সরে আসো যুবক, একটু সরে আসো। বাবাকে বলতে শিখো, না আমি আমার স্ত্রীর কাছে ছোট হতে পারবো না, আমি আমার স্ত্রীর কাছে ভাঁড়ুয়া হতে পারবো না, আমি স্ত্রীর কাছে ব্যাটারি ডাউন করতে পারবো না, অতএব আমি আমার স্ত্রীকে, আমাকে যেহেতু আল্লাহ ক্ষমতা দিয়েছেন, ক্ষমতা মানে ইনকাম করে বউ চালাতে হবে, ভরণ পোষণ চালাতে হবে, অতএব আমি ডিমান্ড নিব না, নিব না, নিব না। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দেন, বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ কোরআন এবং হাদিস মোতাবেক আমাদের চলার তৌফিক দেন, বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের কাছ থেকে যেন ইমানটা চলে না যায়, আল্লাহ ইমানটাকে তুমি আমাদের মজবুত করে দাও, বলে আল্লাহুম্মা আমিন। ভাই হায়াত থাকলে আবার দেখা হতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।